সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 16-17 ফুটের একটি রাস্তা। এই রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুটি দোকানঘর। এই দুটি দোকানঘর সহ ১ গন্ডা জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট এই বিল্ডিংটি বিক্রি করা হবে। এটা হচ্ছে আরেকটি রাস্তা, প্রায় 8-9 ফুটের রাস্তা, অর্থাৎ এটা একটি কর্নার প্লট। দেখুন আপনারা, চট্টগ্রাম ইপিজেড কলসি দিঘি রোড সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান। ১ গন্ডা জমি, অর্থাৎ ২ শতাংশ জমি, ২ শতাংশ জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট। নতুন এই বিল্ডিংটি একদম ৬০ লক্ষ টাকা মূল্যেই মালিকপক্ষ বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ভিতরকার রুমের দৃশ্য। বিল্ডিংটির সামনে দুটি দোকানঘর রয়েছে, পিছনে দুটি রুম রয়েছে যেখানে মালিকপক্ষ নিজে বসবাস করেন। আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে মালিক পক্ষ থেকে নিতে পারবেন। এখানে মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, সামান্য কিছু ফিনিশিংয়ের কাজও বাকি রয়েছে। যদি মালিক পক্ষ বর্তমানে বিল্ডিংয়ে বসবাস না করেন, দোকানঘর ও রুমগুলো থেকে প্রতি মাসে প্রায় 15,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনার বিল্ডিং ছাদের উপর দৃশ্য, রড বাইর করা আছে। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। যেহেতু চট্টগ্রাম ইপিজেড এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির অভাব নেই। দেখুন আপনারা, একদম নতুন বিল্ডিং, প্রায় 16-17 ফুট রাস্তার পাশে এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা, আপনারা চাইলে নিজেরা বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়াল ভাড়াও দিতে পারবেন। যেহেতু ফাউন্ডেশন দেওয়া, আপনারা চাইলে উপরের দিকে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন রড বাইর করা আছে। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা, বিল্ডিংয়ের সামনে রাস্তা, দোকানঘর সহ। দেখুন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলা বিল্ডিং রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।